আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন আপডেটগুলো সবার আগে পান। আজকের সবচেয়ে আলোচিত খবর, নবম জাতীয় বেতন স্কেল নিয়ে বড় আপডেট এসেছে। সরকারি সূত্রে জানা গেছে, ২০২৬ সালের শুরুতেই নতুন বেতন কাঠামো কার্যকর হতে পারে। এই নতুন কাঠামোতে বেতন বৃদ্ধি পেতে পারে ৬০% থেকে ৮০% পর্যন্ত। বিশেষ করে নিম্ন ও মধ্য পর্যায়ের কর্মচারীদের বেতনে আসতে পারে বড় পরিবর্তন। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, নতুন স্কেল বাস্তবায়নে একটি উচ্চ পর্যায়ের কমিটি ইতিমধ্যেই কাজ করছে এবং চূড়ান্ত প্রস্তাব প্রধানমন্ত্রী কার্যালয়ে পাঠানো হয়েছে। যদি সবকিছু পরিকল্পনা মতো এগোয়, তাহলে ডিসেম্বরের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। অনেকে জানতে চাচ্ছেন, নতুন পে স্কেল চালু হলে পদোন্নতি, পেনশন ও ইনক্রিমেন্টের কি হবে? বিশেষজ্ঞরা বলছেন, এবার ইনক্রিমেন্টের হারও কিছুটা বাড়তে পারে এবং বেতন কাঠামোকে আরও স্বচ্ছ ও বাস্তবসম্মত করা হবে। আপনারা নতুন বেতন স্কেল নিয়ে কি ভাবছেন? বেতন বৃদ্ধির হার কি যথেষ্ট হবে বলে মনে করেন? আপনার মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।